রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই মুআজিজা দেখে অবাক হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় দর্শক, আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মুআজিজা সম্পর্কে জেনে নেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি ক্ষুধার যাতনায় উপুড় হয়েছিলাম, আবার কখনো কখনো ক্ষুধার যাতনায় পেটে পাথরও বাঁধতাম। তো এমন একদিন ক্ষুধার যাতনায় আমি উপুড় হয়েছিলাম, তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার পাশ দিয়া যাচ্ছিলেন। আমি উঠে তাকে কোরআনুল কারীমের একটি আয়াত জিজ্ঞাসা করলাম। আমার উদ্দেশ্য ছিল তাকে যদি আমি একটি আয়াত জিজ্ঞেস করি, পরবর্তীতে সে আমাকে খাবার খাওয়ানোর জন্য হয়তোবা নিয়ে যাবেন, কিন্তু তিনি নিয়ে গেলেন না, তিনি একাই চলে গেলেন। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আমি তার কাছেও একটি আয়াত জিজ্ঞাসা করলাম, কিন্তু তিনিও আমাকে খাবার খাওয়ানোর জন্য নিল না। আমি আবার বসে আছি। কিছুক্ষণ পরে দেখলাম হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন। যখন তিনি আমার দিকে তাকালেন, তাকে মুচকি হাসি দিলেন, কেননা তিনি আমার চেহারা দেখেই আমার মনের খবরটা বুঝতে পেরেছিলেন। এই জন্য তিনি মুচকি হেসে দিয়ে বলে, আবু হুরায়রা। আমি বললাম, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, চলো আবু হুরায়রা, আমাদের বাড়িতে চলো। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পরে ঘর থেকে এক পেয়ালা দুধ দেওয়া হলো। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন, এই দুধ কিসের? এটা কি হাদিয়া স্বরূপ এসেছে নাকি সদকা স্বরূপ এসেছে? তখন বাসা থেকে উত্তর দিল যে এটা হাদিয়া স্বরূপ এসেছে, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকার মাল খেতেন না, তবে তাকে যদি কেউ হাদিয়া উপঢৌকন দিত তবে তিনি তা গ্রহণ করতেন। তো যখন জানতে পারলেন এটা হাদিয়ার মাল, এটা হাদিয়ার দুধ, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়ালা নিলেন। আবু হুরায়রা মনে মনে ভাবতে লাগলেন, এবার হয়তো তিনি তার ক্ষুধা নিবারণ করতে পারবেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে আবু হুরায়রা, আহলে সুফফার অধিবাসীদেরকে তুমি ডাক দিয়ে নিয়ে আসো। তো আবু হুরায়রা বলেন যে আমি মনে মনে ভাবলাম যে যে দুধ আছে সে দুধ আমি একা যদি পান করি, আমি একাই যদি খাই, তবে আমার ক্ষুধা নিবারণ হবে। কিন্তু আহলে সুফফায় তো অনেক মানুষ রয়েছে, তাদেরকে যদি নিয়ে আসি এবং সবাই যদি এই দুধ পান করে, তবে তো আমার ভাগে কিছুই পড়বে না, কিংবা আমি যতটুকু পাবো তাতে আমার পেটের কিছুই হবে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ তো পালন করতেই হবে। আবু হুরায়রা গেলেন আহলে সুফফার কাছে।
আহলে সুফফা হলো ওই সকল সাহাবারা যাদের কোনো ঘর সংসার ছিল না, যাদের কোনো পরিবার পরিজন ছিল না এবং ধন সম্পদও ছিল না। তারা শুধু সুফফা নামক স্থানে ইলমে দ্বীন শিক্ষা করত। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি কোনো সদকার মাল আসতো, তখন তিনি তাদের কাছে এই সদকার মাল পাঠিয়ে দিতেন, কিংবা তার কাছে যখন কোনো হাদিয়া আসতো তখন নিজেও কিছু গ্রহণ করতেন আর ওই আহলে সুফফার অধিবাসীদেরকেও দান করতেন। তো এইবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে ডেকে আনলেন। তারা সকলেই আসলো, আল্লাহ রসুলের কাছে অনুমতি চাইলো এবং সকলেই ঘরে প্রবেশ করে বসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন, হে আবু হুরায়রা, তুমি এই দুধগুলো নিয়ে একে একে সবাইকে দাও। আবু হুরায়রা পেয়ালা নিয়ে আহলে সুফফার অধিবাসীদেরকে এক এক করে দিতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিসমিল্লাহ করে পান করো। আবু হুরায়রা বললেন, আমি প্রথম জনকে যখন দিলাম তিনি বিসমিল্লাহ বলে পান করলেন, তিনি তৃপ্তি সহকারে পান করে আবার আমার কাছে ফেরত দিলেন। আমি দ্বিতীয় জনের কাছে নিয়ে গেলাম, তিনিও বিসমিল্লাহ বলে পান করলেন, তৃপ্তি সহকারে পান করে আমার কাছে পেয়ালা ফেরত দিলেন। অতঃপর আমি তৃতীয় জনের কাছে গেলাম, এভাবে চতুর্থ, পঞ্চম, এভাবে একে একে সবার কাছে নিয়ে গেলাম, কিন্তু দেখলাম সকলেই পান করে পরিতৃপ্ত হয়ে আমার কাছে পেয়ালা ফেরত দিল। অতঃপর শুধু বাকি ছিলাম আমি আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু হুরায়রা, তুমি আর আমি ব্যতীত আর কেউ হয়তো বা বাকি নাই। আবু হুরায়রা বলেন, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে আবু হুরায়রা, এবার তুমি পান করো। আমি বিসমিল্লাহ বলে পান করা শুরু করলাম। পেয়ালা থেকে দুধ পান করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করলাম। তিনি বললেন, তুমি আবারও পান করো। এবার আমি আবারও পান করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আবারও পান করো। আমি আবারও পান করলাম, আর আমি শুধু পান করতেই থাকলাম। একটা পর্যায়ে এমন অবস্থা হয়েছে যে আমার পেটে আর কোনো খালি জায়গা রইল না। তখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার পেট পূর্ণ ভর্তি হয়ে গেছে, আমার পেটে আর বিন্দু পরিমাণও খালি জায়গা নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে নিলেন এবং পান করলেন। প্রিয় দর্শক, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দুধ একাই পান করতে চেয়েছিলেন, কিংবা তিনি ভেবেছেন যে তিনি একাই পান করলে শেষ হয়ে যাবে, কিন্তু সেই দুধ আহলে সুফফার সকল সাহাবীরা পান করলেন, তবুও শেষ হলো না, এবং নিজেও বারবার পান করে পরিপূর্ণ তৃপ্তি সহকারে পান করলেন এবং পেট পূর্ণ করে পান করলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পান করলেন, তবুও সেই দুধ শেষ হলো না।
এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মুআজিজা এবং বিসমিল্লাহ বরকত। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা এটাই শিখতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি তার কোনো সাহাবীর দিকে তাকাতেন তখন মুখ দেখেই তার অন্তরের কথা বুঝে ফেলতেন। এই ঘটনা থেকে আমরা আরো একটি বিষয় জানতে পারি, তা হলো যখন আমরা কোনো কিছু পান করব, কোনো কিছু খাবো, তখন বিসমিল্লাহ পড়ে পান করব এবং বিসমিল্লাহ বলে খাবার গ্রহণ করব, কেননা বিসমিল্লাহর মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। এক হাদিসে এভাবে এসেছে, কোনো ব্যক্তি খাবারের শুরুতে যদি বিসমিল্লাহ বলে এবং খাবারের শেষে যদি আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তাআলা তার ওই খাবারের কোনো হিসাব নেবেন না। সুবহানাল্লাহ।